রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন প্রফেসর আবু তালেব খান। ঝাড়গ্রামের সাধু রামচন্দ্র মুর্মু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর চন্দ্র চন্দ্রদীপা ঘোষ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আশিস ভট্টাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আশুতোষ ঘোষ। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, জট কি কাটলো তাহলে উপাচার্য নিয়োগ নিয়ে?
হ্যাঁ দেখো, একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেই সঙ্গে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, ঝাড়গ্রাম সাধু সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়, এই যে ছটি বিশ্ববিদ্যালয়, এই ছটি বিশ্ববিদ্যালয় কিন্তু উপাচার্য নিয়োগের জন্য যাদের নাম আমি বলছিলাম যে আশুতোষ ঘোষ থেকে শুরু করে চিরঞ্জীব ভট্টাচার্য, এদের কিন্তু প্রত্যেকের নাম চূড়ান্ত হয়ে গেছিল। সুপ্রিম কোর্ট থেকে এদেরকে উপাচার্য বসানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছিল আচার্যকে, আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। আরো দুজনের নাম ছিল, একটি কিন্তু অবশ্যই ওম প্রকাশ মিশ্র, যিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জন্য যার নাম প্রস্তাব করা হয়েছিল, এবং আরেকটি বিশ্ববিদ্যালয়ের জন্য অপর একজনের নাম। ওই দুটো নামে কিন্তু আপত্তি ছিল রাজ্যপাল তথা আচার্যের, তাদেরকে আপাতত উপাচার্য পদে বসানো হয়নি। তবে এই যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম আমি বললাম, কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য নতুন স্থায়ী উপাচার্য, জানিয়ে রাখি নতুন স্থায়ী উপাচার্য কিন্তু নিয়োগ হলো এবং সেটি আশুতোষ ঘোষ। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আবু তালেব খান, ঝাড়গ্রাম সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের জন্য চন্দ্রদীপা ঘোষ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের জন্য আশিস ভট্টাচার্য এবং নজরুল বিশ্ববিদ্যালয়ের জন্য, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের জন্য উদয় বন্দ্যোপাধ্যায়। এই যে নামগুলো, চিরঞ্জীব ভট্টাচার্য সহ ছজনের নাম, সেই নামগুলো কিন্তু গতকাল একটি বৈঠক হয়েছিল রাজভবনে, সেখানে আচার্য এই নতুন উপাচার্যদের বলেছিলেন শিক্ষা ব্যবস্থার মান আরো উন্নীত করতে হবে এবং একটা ফর্মাল আলোচনা রাজভবনে হয়েছিল। আজ কিন্তু রাজভবনের যে সেল রয়েছে সেখান থেকে এক্স হ্যান্ডেল, সেখানে রাজ্যপাল পোস্ট করেছেন, সেখানে ছজন ছটি বিশ্ববিদ্যালয় ছজন স্থায়ী উপাচার্যের নাম তিনি জানিয়েছেন এবং জানানো হয়েছে সেখানে যে ছজনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, অর্থাৎ রাজ্যের বলে দেওয়া যে নামগুলো, সেই নামে কিন্তু অবশেষে সিলমোহর দিল আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং তোমায় জানিয়ে রাখি, এর জন্য কিন্তু যে বিশেষজ্ঞ কমিটি তৈরি হয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি উদয় উমেশ ললিত বা ইউ ইউ ললিতের নেতৃত্বে, সেখানেও কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছিল রাজ্য যে নাম চূড়ান্ত করে দেবে তাসমিনা, সেই নামে কিন্তু আচার্যকে সিলমোহর দিতে হবে। আটটি নাম চূড়ান্ত করা হয়েছিল আগে, আরো সাতটি বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু স্থায়ী উপাচার্য নিয়োগ হয়ে গিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে রাজ্যের ছত্রিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মধ্যে প্রায় সতেরো থেকে আঠেরোটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই স্থায়ী উপাচার্য পদে নিয়োগ হয়ে গেল। আর কয়েকটি বিশ্ববিদ্যালয় আছে মনে করা হচ্ছে সুদূর ভবিষ্যতে সেগুলোতেও স্থায়ী উপাচার্য পাওয়া যাবে। তবে কলকাতা টিভিতে আমরাই কিন্তু প্রথম এই খবর তুলে ধরেছিলাম এক্সক্লুসিভলি, যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশেই অবশেষে সিলমোহর দিল আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস।
হ্যাঁ শুভঙ্কর,
এই সব বিশ্ববিদ্যালয়গুলোতে নাম করা যে বিশ্ববিদ্যালয় কলকাতা, যাদবপুর, সেখানেও স্থায়ী পদে উপাচার্য নিয়োগ হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ তোমাকে শুভঙ্কর।